আপনি শুধুমাত্র সাতবার মন্ত্র জপ করে শত্রুর গোসল চিরদিনের জন্য বন্ধ করে দিতে পারবেন। শত্রু গোসল করতে গেলেই বিভিন্ন প্রকারের ভয় ভীতি পাবে এবং শত্রুর শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। শত্রুর শরীরে পানি পড়ার সাথে সাথেই শত্রুর শরীর আগুনের মতো জ্বলতে থাকবে। কোনো রকমে যদি শত্রু গোসল করে ফেলে তাহলে শত্রুর শরীরে বিভিন্ন রকমের রোগ ব্যাধি চালান হয়ে যাবে। শত্রু একের পর এক অসুস্থ হতে থাকবে এবং বিছানায় পড়ে থাকবে। শুধু তাই নয়, শত্রু পুকুরে গোসল করুক, নদীতে গোসল করুক বা খালে গোসল করুক, গোসল করতে গেলেই শত্রুকে বিভিন্ন ধরনের কুমির এসে আক্রমণ করে ফেলবে। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো কুমির বান চালান মন্ত্র। আজকের এই মন্ত্র প্রয়োগ করে আপনি আপনার শত্রুকে চিরদিনের জন্য উচিত শিক্ষা দিতে পারবেন এবং শত্রুর গোসল বন্ধ করে দিতে পারবেন, শত্রুর শরীরে ভয়ভীতি ঢুকাতে পারবেন এবং শত্রুর শরীরে বিভিন্ন রকমের রোগ ব্যাধি চালান করতে পারবেন। শত্রু কোনো রকমে যদি গোসল করে ফেলে তাহলে শত্রুর শরীরে বিভিন্ন রকমের রোগ ব্যাধি চালান হতে থাকবে। শত্রুর শরীরে রোগ চালান হয়ে বিছানায় পড়ে থাকবে। একসময় শত্রু আস্তে আস্তে মৃত্যুর দুয়ারে চলে যাবে। শুধু তাই নয়, শত্রু ঘুমের ভিতরেও কুমির দেখবে, সব সময় কুমির তাকে আক্রমণ করে, এটাও সে বিভিন্ন সময় দেখবে, দিনে দেখবে, রাত্রে দেখবে। শত্রু শুধুমাত্র এই কুমিরের ভয়তে সে পাগলের মতো হয়ে যাবে। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে শত্রু আমার আপনার সকলেরই হয়ে থাকে। শত্রুরা কখনো শত্রুদের খারাপ ছাড়া ভালো চায় না। যে কোনো কারণবশত আপনার বিভিন্ন রকমের শত্রু থাকতে পারে। শত্রুরা অনেক সময় বিভিন্ন তান্ত্রিকের কাছে গিয়ে আমাদেরকে বিভিন্ন রকমের বান মেরে থাকে, বিভিন্ন রকমের কষ্ট দিয়ে থাকে, অথবা অহেতুক যে কোনো মানুষের উপর বিভিন্ন রকমের ক্ষতি করে থাকে, আপনাকে অপমানিত, লাঞ্ছিত, বেইজ্জতি করে থাকে। তো আপনাকে যদি কোনো শত্রু অহেতুক বিভিন্ন রকমের কষ্ট দিয়ে থাকে, মামলা মোকদ্দমায় হয়রানি করে থাকে, সেটা আপনার কোনো দোষে নেই, জোরপূর্বক ক্ষমতা দেখায় আপনার উপর একের পর এক নির্যাতন চালিয়ে যাচ্ছে। যদি এমন হয় তাহলে আজকের বলা এই মন্ত্রটি আপনার জন্য। আপনি আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে শত্রুর গোসল বন্ধ করতে পারবেন, শত্রুর শরীরে রোগ ব্যাধি চালান দিতে পারবেন এবং শত্রুকে সব সময় ভয়ভীতি দেখাতে পারবেন। এমনকি শত্রু ভয়ভীতি পেয়ে জীবনে আর গোসল করার চিন্তা ভাবনাও করবে না। শত্রু ঘরে গোসল করুক বা বাহিরে গোসল করুক, যেখানেই গোসল করুক না কেন, আপনি যদি আজকের বলা এই মন্ত্রটি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, শত্রু কোনো ক্রমেই আর কোনোদিন গোসল করার সাহস পাবে না। তবে বন্ধুরা, আমি প্রথমেই আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, অহেতুক কোনো মানুষের উপর আজকের বলা এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন না। আপনি যদি অহেতুক কোনো মানুষের উপর আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে নিজে বিপদে পড়েন অথবা বিফলে যান, তাহলে আমি এবং আমার চ্যানেল দায়ী থাকবে না। মনে রাখবেন, একটা মন্ত্রের যতটা শক্তি ততটাই তার সাইড এফেক্ট থাকে। আপনি যদি কারো উপর কোনো বানের কোনো কিছু প্রয়োগ করেন, তাহলে অবশ্যই অবশ্যই ওইটা হিতে বিপরীত হতে পারে, আপনি নিজের কুয়ায় নিজেও পড়ে যেতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই উপযুক্ত গুরুর অনুমতি নিয়ে, আর আপনি যদি দীর্ঘদিন যাবৎ তন্ত্রমন্ত্রের কাজ করে থাকেন, তবেই কেবল এই মন্ত্রটি আপনি প্রয়োগ করতে পারবেন। তবে অবশ্যই অবশ্যই মন্ত্রের নিচনে কমেন্ট করে অনুমতি চেয়ে তারপর আপনাকে এই কাজটি করতে হবে। তো চলুন, আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখাই দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো জলহস্তি সাগরতলে লক্ষ লক্ষ কুমির ঘুরে, কুমিরের অঙ্গ লোহার আকার গাজির এসএম দিলাম ফুক দিয়া মটক রাজা দক্ষিণারায় কুমির দিল পর্দা দেবী দক্ষিণারায় আজ বাড়ি মৃত জীবিত কুয়ার পানি সীতার মরা লাশের উপর গাজী কালু চম্পাবতী কুমারিয়ার বান দিলাম অমুকের উপরে দোহাই লাগে বাদশাহ শাহ সেকান্তরে। আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো জলহস্তি সাগরতলে লাখো লাখো কুমির ঘুরে, কুমিরের অঙ্গ লোহার আকার গাজীর এসএম দিলাম ফুক দিয়া মটক রাজা দক্ষিণারায় কুমির দিল পর্দা দেবী দক্ষিণারায় আজ বাড়ি মৃত জীবিত কুয়ার পানি সীতায় মরা লাশের উপর গাজী কালু চম্পাবতী কুমারিয়ার বান দিলাম অমুকের উপরে দোহাই লাগে বাদশাহ শাহ সেকান্তরে। তো মন্ত্রটির ভিতরে যেখানে কুয়ার পানি লেখা আছে উক্ত স্থানে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যদি কুয়ার পানিতে গোসল করে কুয়ার নাম উল্লেখ করবেন, পুকুরের পানিতে গোসল করলে পুকুরের নাম উল্লেখ করবেন, নদীতে গোসল করলে নদীর নাম, খালেতে গোসল করলে খালের নাম ইত্যাদি ইত্যাদি। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যেই স্থানের পানি দ্বারা গোসল করবে ওই স্থানের নাম ওই কুয়ার পানির স্থানের উল্লেখ করতে হবে। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, মন্ত্রের ভিতরে যেখানে অমুকের উপর লেখা আছে ওই অমুকের জায়গায় আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম উল্লেখ করতে হবে। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো অমাবস্যা বা পূর্ণিমা চলাকালীন উত্তরমুখী হয়ে বসে আপনার আসন পারফেক্টভাবে বন্ধ করে, আপনার শরীর পারফেক্টভাবে বন্ধ করে সুবাসিত আতর মেখে ধূপলোবান জ্বালিয়ে আজকের বলা এই মন্ত্রটি একশত আটবার জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, আপনার শত্রু যদি খালে গোসল করে আপনাকে খালের পানি সংগ্রহ করতে হবে, পুকুরে গোসল করলে পুকুরের পানি সংগ্রহ করতে হবে, নদীতে গোসল করলে নদীর পানি সংগ্রহ করতে হবে, আপনার শত্রু যদি হাউজে গোসল করে হাউজের পানি সংগ্রহ করতে হবে, ইত্যাদি ইত্যাদি। আপনার শত্রু যেই স্থানে গোসল করে আপনাকে সর্বপ্রথমে কোনো শনিবার অথবা মঙ্গলবারে ওই স্থানের পানি সংগ্রহ করতে হবে। ওই পানি সংগ্রহ করে ওই পানির উপর আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পড়ে সাতটি ফু দিয়ে ওই পানিগুলো যে স্থান থেকে এনেছিলেন উক্ত স্থানে পুনরায় নিয়ে ফেলে দিতে হবে। আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।